আপনি বারবার কলিং মি, সমস্যা কি আপনার?
ভাই, আমি একজন সাংবাদিক, আপনি এরকম উত্তেজিত।
আপনার সাংবাদিক, আমার আপন ফুফাতো ভাই এখানে পুরো প্রধান। বারবার খালি একবার কল দেন, বিরক্ত করেন।
না, বিরক্ত করি না ভাই, তথ্য।
If you need any information, you can come to my police station. Don't call me again and again.
তো
I have informed you several times.
আপনাকে আমি ফোনের মাধ্যমে চাইতে পারি না আপনার কাছে তথ্য?
না, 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 আপনি আমাকে ফোনে বিরক্ত করবেন না। You can come to me.
ভাই, বিরক্ত করিনি তো, আপনার কাছে তথ্য চাচ্ছি, এটা বিরক্ত আপনি মনে করেন কেন?
থানায় আসেন, থানায় আসেন।
থানা আপনি এটা বিরক্ত মনে করেন?
বারবার খালি বিরক্ত করেন। হ্যাঁ, yes, I am feeling annoyed.
ভাই,
Because I am not OC like that. I am a highly qualified OC.
একজন, সেটা ঠিক আছে ভাই, আপনার সবই ঠিক আছে।
If you have any information you need, you can come to me. I shall through you proper information.
ভাই, বাংলায় বলবেন না, আমি একটু বাংলা ভালো বুঝি।
আপনি না বুঝলে ভাই, you need not to মানে, journalism.
এগুলো কি বলেন ভাই?
হ্যাঁ, এগুলো তো কি বলেন আপনি? Why you are calling again and again? I am dislike with you, I am dislike you are annoying me.
Don't acceptable. It is very bad. So your language.
I welcome you to come to my office.
না, আমার প্রশ্ন হইলে, আপনি যে একজন, আপনি ইয়াবা সহ হেলাল উদ্দিনরে আটক করেছেন, এই বিষয়ে জানার জন্য।
I shall give you information. কি বলেন ইয়াবা? Who called me?
তাহলে
আপনি ফকিন্নি বলেন না। কি বলতে চান আপনি?
কি বলেন আপনি, কি বলেন?
আমি ফকিন্নি বলছি, আমি কোটিপতি ছেলে।
তা আপনাকে আমি কি বলছি না, ইয়া আটক করছেন কিনা?
আপনি করছেন, how you agitate me?
ভাই, আটক করছেন কিনা সেটা জানার জন্য ভাই, আটক করেছেন কিনা?
আমি এটা ইয়া করেন কেন? ওই আমি কি ফকিন্নির ছেলে? আমি সিগারেট পর্যন্ত খাই না। কি বলতে চান আপনি?
ভাই, আমি বলছি এই ভাই, হেলাল উদ্দিনকে আটক করছেন কিনা ইয়াবা সহ, সেটা বলছি ভাই।
আপনাকে বলার কি নাই? আরে, আপনি বারবার আমাকে এখন আপনি এসে দেখে যান। আটক করছি কিনা? ফালতু কথা কেন? আমি কি সবগুলো চিনি নাকি?
ভাই, আমার কাছে ইনফরমেশন আছে এরকম, এটা জানার জন্য। আপনি উত্তেজিত হয়ে যান কেন ভাই?
আপনি এসে এখানে দেখে যান। বারবার আপনি বিরক্ত করতেছেন।
ও, আপনার কাছে তথ্য চাওয়াটা ভাই বিরক্ত, আপনি এটা
আমি এইভাবে তথ্য দিব না, আপনি আমার কাছে আসেন, তারপরে আমি তথ্য দিব।
তাহলে ফোনে এমনি আপনি বলবেন না। ঠিক আছে।
এই সমস্ত দামদাবাজি রাখবেন।
কি বলেন এগুলো ভাই, আপনি এগুলো কি বলেন? আমি একজন সাংবাদিক ভাই, আমি
উচ্চশিক্ষিত, আপনার ফিফথ আগস্ট থেকে নাইছি, আমরা সিগারেটও খাই না।
ভাই, আমি অপরাধ বিচিত্রার সাংবাদিক, আপনি এভাবে কথা বলতে পারেন না আমার সাথে। আমি আপনার সাথে।